পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত আজ অবধি তিনজন ব্যক্তি ছিলেন যারা সব থেকে বড় তাবির কারক ছিলেন, যারা সব থেকে সুন্দর এবং সঠিক তাবির করতে পারতেন। পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ অবধি মাত্র তিনজন ব্যক্তি ছিল যাদের স্বপ্নের তাবির কখনো ভুল হতো না। এই তিনজন ব্যক্তির স্বপ্নের তাবির তারা যে অনুপাতে ব্যাখ্যা করেছে, তারা যে তাবির করেছে, এই তাবিরের আলোকেই আমি ইনশাআল্লাহ চেষ্টা করি আপনাদের স্বপ্নগুলোর ব্যাখ্যা করার জন্য। সবথেকে বড় তাবির কারক ছিলেন, সবথেকে বড় মুআব্বিরিন ছিলেন হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই স্বপ্নের ব্যাখ্যা যেভাবে করতেন ঠিক অনুরূপ ওই স্বপ্ন ওইভাবেই প্রকাশ পেত। অতএব পৃথিবীর শুরুলগ্ন থেকে সর্বপ্রথম যে মুআব্বির ছিলেন, সর্বপ্রথম যে তাবির কারক ছিলেন, সব থেকে শ্রেষ্ঠ তাবির কারক তিনি হলেন হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার স্বপ্নের তাবির কখনো ভিন্ন পন্থা অবলম্বন করতো না। সে যেই তাবির করত এই তাবির একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সঠিক হতো। আর দ্বিতীয় ব্যক্তি ছিলেন আমাদের সাইয়্যিদিনা হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেই তাবির করতেন, সাহাবীদেরকে জিজ্ঞেস করতেন যে তোমরা আজকে কি স্বপ্নে দেখেছ? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেই স্বপ্ন দেখার কথা বলতেন যে আমি এই স্বপ্নটা দেখেছি, আমি এই স্বপ্নটা দেখেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বপ্নের ব্যাখ্যা করতেন। যেই স্বপ্ন সাহাবা একরাম দেখতেন ফজরের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বপ্নের তাবির করতেন। অতএব স্বপ্নের তাবির এটা কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এই দুইজন ব্যক্তি সব থেকে শ্রেষ্ঠ তাবির কারক ছিলেন। এদের তাবির, এদের ব্যাখ্যা কখনো বিন্দু চুল পরিমাণ চুল পরিমাণও এদিক সেদিক হয়নি। এদের তাবির সঠিক তাবির ছিল এবং এদের তাবির, এরা যেই তাবির করেছেন এই দুইজন পয়গম্বর, এই দুই পয়গম্বরের তাবির হান্ড্রেড পারসেন্ট শতভাগ সত্য ছিল। এবং এর পরে পরেই আরেকজন মুআব্বির ছিলেন, আরেকজন স্বপ্নের তাবির করেছেন, আমাদের সকলের কাছেই এই ব্যক্তি পরিচিত। তিনি হলেন মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ। মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনিও স্বপ্নের তাবির করেছেন, তার স্বপ্নের তাবিরও শতভাগ সত্য ছিল। এই তিনজন মনীষী যারা, এই তিনজন ব্যক্তি, দুইজন পয়গম্বর এবং একজন মনীষী, তার স্বপ্নের ব্যাখ্যা, এই তিনজনার স্বপ্নের ব্যাখ্যা শতভাগ সত্য ছিল এবং তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন জ্ঞান প্রদান করেছিলেন যার দ্বারা তারা স্বপ্নের সঠিক ব্যাখ্যা করতে সক্ষম হতো। অতএব আপনারাও যদি স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে চান তাহলে আমি কোরআন এবং হাদিসের আলোকে এবং রুইয়া বিভিন্ন খাবের কিতাবের আলোকে হজরতে সাইয়্যিদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই তাবীর করেছেন স্বপ্নের, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের যে তাবীর করেছেন, আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ যেই স্বপ্নের তাবীর করেছেন, তাদের স্বপ্নের তাবীরের আলোকে এই মুআব্বির, এই তাবির কারকদের স্বপ্নের ব্যাখ্যার আলোকে আমি ইনশাআল্লাহ আপনাদের স্বপ্নের তাবির করে থাকি। আপনারা যদি কোনো স্বপ্ন দেখে থাকেন অবশ্যই সেই স্বপ্নটি আমাদের সাথে শেয়ার করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব কোরআন সুন্নাহ এর আলোকে এবং বিভিন্ন তাবীরের কিতাবের আলোকে, কোরআন এবং সুন্নাহ এর আলোকে আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করার জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।